কেমন হয় বলো তো কোনো একটা ছুটির সন্ধে তোমার প্রিয় মানুষগুলোর সঙ্গে কাটাতে খুব আনন্দ হবে, তাই না? ঠিক এমনই একটা আনন্দ ভরা সন্ধে নিয়ে আমি তোমাদের রিয়া চলে এসেছি। Welcome to Sunshine Saptabarna. আজকের ব্লগটা পবিত্র মসজিদ থেকেই শুরু করছি। তো আমরা এখানে চলে এসেছি দেখো নিউ টাউনের কাছে ABC স্কোয়ারে। তো চলো যাওয়া যাক।
এদিকে তাকাও একটা। এই রে বাবা রে, সোনা তুমি খুশি? সোনা ওই যে Jus’ Jumpin দেখাও তো, কোথায় কোথায় দেখাও দেখি সোনা, দেখাও দেখি কোথায় কোথায় Jus’ Jumpinটা কোথায়? হ্যাঁ চলো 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 যাই আমরা। কোন দিক দিয়ে?
তো বন্ধুরা, আমরা এখানে নিউ টাউনের ABC স্কোয়ারের জাস্ট জাম্পিংয়ে ঢুকতে চলেছি। তো চলো দেখা যাক। এটা ছিল বেরোনোর গেট। আমরা ভেবেছিলাম যে এখান দিয়েই হয়তো ঢুকতে হবে, পরে দেখলাম যে না, এটা ছিল বেরোনোর গেট। তো এই যে দেখো এখানেই দেওয়া আছে একটা বড় করে হোর্ডিং। আমরা তারপর এখান দিয়ে হচ্ছে এটা ছিল হচ্ছে ঢোকার রাস্তা। তো চলো যাওয়া যাক। রেনি তো ভীষণ এক্সাইটেড, ও প্রথমেই ঢুকতে একদম দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। তো এখানে রাস্তায় দেখতে পেলাম, ঢুকতেই দেখতে পেলাম এত সুন্দর গাছের মধ্যে ফুল হয়েছে। তো ভাবলাম চলো একটা সুন্দর ভিডিও শ্যুট করা যেতেই পারে। তো আমরা পুরো তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিই। আমি আজকে কিন্তু না প্রথমবার আসছি, তো তোমরা কারা কারা এর আগে এসেছো তো আমাকে একটু কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু আজকে প্রথমবার আসছি। রেইনি দেখো কি আনন্দ, ঢোকার আগেই ওর এত আনন্দ। চলো ভেতরে যাওয়া যাক, দেখি ও কি করে।
ভাই এখানে আসাতে আমরা বুঝতে পারছি যে প্রচুর নাকি কস্টলি। তো একজনের 1.5 ঘন্টাতে নাকি 750 টাকা। আমি জানি না কি হবে, চলো গিয়ে দেখি।
তো বিল্ডিংটার ভেতরে ঢুকতেই দেখো পাশে খুব সুন্দর গাছ লাগানো ছিল এবং তাতে প্রচুর ফুলও হয়েছিল। তাই আমি ভাবলাম চলো এই ফুলটারও একটা ছবি নিয়ে নেওয়া যাক। আর ভেতরে যেতে দেখো এই যে এদিকটা দিয়ে হচ্ছে ঢুকতে হচ্ছে, এখনও মনে হচ্ছে বিল্ডিংটাতে কাজ চলছে। তাই আমি ভাবলাম চলো একটু তোমাদেরকে আমিও দেখিয়ে দিই যে হ্যাঁ আমি এই ভিডিওটা শ্যুট করছি। <laughs> তো এভাবে রেইনিকে দেখো কি বলছে।
1 0 রেইনির কি আনন্দ। শোনা তুমি তো খুব খুশি তাই না? চল গিয়ে দেখি কি হয় এখানে। চলো চলো দেখি গিয়ে। কত ফ্লোর এটা?
10th floor.
10th floor? ওরে বাপরে। তো এখন আমরা গ্রাউন্ডের থেকে 10th-এ যাবো, চলো দেখি 10th ফ্লোরে। এটা প্রথমবার এত উঁচুতে আমি যাচ্ছি ভাই, এত উঁচুতে তো কোনোদিনও উঠিনি, সত্যি বলছি। এত উঁচুতে, এত উঁচু বিল্ডিংয়ে আমি কখনো আগে উঠিনি, এটাই ফার্স্ট আমার লাইফে।
তো তোমরা শুনলে রেইনির চিৎকারটা, এখানে ঢুকতেই ও যা চিৎকার করলো এটা দেখে, মানে ও এতটা আনন্দ হয়েছে। তো আরও ভিতরে গেলে না জানি ও কি করবে। তো এখানটা ছিল হচ্ছে টিকিট কাউন্টার, তো এখান থেকে টিকিটটা কাটা হবে। আর এদিকে আমাদের, আমি একটু তোমাদের একটু দেখিয়ে দিই, মানে ভিতরটা তো বেশ ভালোই লাগছে, মানে বাচ্চার জন্য দারুণ একটা জায়গা। তো দেখো সামনেটাতেই এদিকে দেখা যাচ্ছে যে এত কিছু। চলো এবার ভেতরে গিয়ে দেখা যাক যে আরও কি কি আছে। আর রেইনি না এখানে দাঁড়িয়ে আছে, ও বলছে ও ঢুকে যাবে, ও ঢুকে যাবে, কিন্তু ওকে তো ঢুকতে দেবে না যতক্ষণ না টিকিটটা কাটা হচ্ছে। রেইনি এদিকে দেখতে থাকুক, আর চলো আমরা যাই টিকিট কাউন্টারের ওখানে, কারণ এখানে রেইনির দাদা হচ্ছে টিকিট কাটছে। তো তোমাদের আমি এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে না তোমরা নিজেরা বাড়ির থেকে মোজা নিয়ে আসবে, কারণ এখানে কিন্তু তোমরা যে কজন আসবে তাদের প্রত্যেকেরই কিন্তু মোজা দরকার হবে। তো এটা একটু বেশি দাম নিয়ে নেয় এখানে, তো সেজন্যই তোমাদের আমি এটা জানিয়ে রাখলাম। আর যদি তোমরা জেনে থাকো তাহলে তো খুবই ভালো কথা। তো এবার আমাদের এখানে দেখো জনে জনে আমরা মোজা পরা শুরু করে দিয়েছি। আর এই হলো আমাদের টিকিটটা। তো আমাদের তিনজনের টিকিট এখানে নেওয়া হয়েছে, 2500 টাকা নিয়েছে তিনটে টিকিটে 1.5 ঘন্টাতে 2500 টাকা। তো দেখো জনে জনে মোজাটা পরে নিচ্ছে। এখন ভাই এত দাম দিয়ে মোজাটা কিনেছি, মোজা তো পরতেই হবে, আর কারণ এখানে কিন্তু মোজাটা বাধ্যতামূলক ছিল, পরতেই হবে। তো চলো এবার এখানে আমাদের এবার এন্ট্রি করা যাবে। আমারটাও করে দিচ্ছে দেখো, এ দেখো আমার এখানে একটা কোনো একটা স্টিকার লাগিয়ে দিল, এবার প্লাস আবার এখানে একটা স্ট্যাম্পও লাগিয়ে দিয়েছে, মনে হচ্ছে ওনার স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। তো চলো ভাই, রেইনি তো ভেতরে ঢুকতেই এখানে চলে এসেছে ওর খেলার জায়গাতে। মানে সুন্দর সুন্দর খেলার জিনিসগুলো ছিল, তো বাচ্চাদের জন্য এটা কিন্তু বেশ মজার। আর আমি এখানটায় বাচ্চাদের বসার সিটগুলো ছিল না, আমি না এখানে বসে পড়েছি। ও ভাই আমি ভাবছিলাম যে কী করবো, তো একটু বসেই পড়েছি। তো চলো দেখি আবার এরই মধ্যে রেইনি আবার কোথায় হাঁটা দিয়েছে, তো ওকেই খুঁজতে হবে আবার। চলো দেখি কোথায় যে গেল। আর এদিকে দেখো একটা স্টিকার লাগিয়ে দিয়েছে। আর তোমার হচ্ছে এগুলো না দিলে আর কি মানে ঢোকা যাবে না, যতক্ষণ এটা দিচ্ছে ততক্ষণ তবে মানে তুমি এখানে থাকতে পারছো। তো আমি বললাম যে ভাই এত টাকা দিয়ে যখন এটা ঢুকেছি, তা তাহলে চলো সবটা মানে ঘুরবো এবং সবটা ঘুরে দেখবো কোথায় কি আছে না আছে, আর সবগুলোতে আমরা চড়বো। তো রিককে বলছি চলো তাড়াতাড়ি, এবার কোনো সময় নষ্ট করা যাবে না, 1.5 ঘন্টাই হাতে সময় আছে। তো এই বলে আর কি চলো জয় শ্রী গণেশ বলে ঢুকে পড়লাম। এদিকে রেডি তো উপরে উঠে গেছে, আর আমরা তাহলে যে চলো একটু দেখিয়ে দিই। এই দিকটা দিয়ে হচ্ছে ভেতরে ঢোকার, তো ভেতরটা হচ্ছে দেখো এরকম। তো ঢুকতেই একটা বেশ আনন্দ লাগা কাজ করেছিল, কারণ এখানে প্রচণ্ড মিউজিক বাজছিল, তো যেগুলো আমাকে হচ্ছে মিউট করে দিতে হয়েছে, নইলেই তো ভাই কপিরাইট খেয়ে যাবো, তোমরা জানোই। তো সেই কারণে আমাকে ভেতরটা এসেই মিউট করে দিতে হয়েছে। আর এখানটায় যে একটা দেখো একটা কি বাম্বুর মতন দেখা যাচ্ছে, এটা না আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা কিন্তু এখান থেকে আবার রেইনিকেও দেখা যাচ্ছে, দেখো ওই উপরটা দিয়ে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে বাচ্চাদের নিচে খেলার আছে, এই যে উপরে হচ্ছে রেইনিকে দেখা যাচ্ছে, ওই দেখো ওখানে ভেতর ঢুকে কী যেন করছে। আর এখানে আমি এটা জিজ্ঞেস করাতে তো ওখানকার হচ্ছে দাদা বললো যে এটা দিয়ে নাকি এভাবে জাম্পিং হয়। তো তোমরা কারা কারা জানো বলো তো? আমি তো এটা প্রথমবার দেখছি ভাই, এখানে এতদিন তো শুধু টিভিতেই দেখেছিলাম, তো আজকে আমি এখানে প্রথম আর কি সামনের থেকে দেখছি। তো আমি আর রিককে বলছি চলো জাম্প দাও, ও বলে কি ভাগ এখন মোটা হয়ে গেছি, এখন আর শরীর ভারী হয়ে গেছে, এখন আর পারবো না। তো এটা তো আমাদের প্রচণ্ড হাসি পেয়েছিলো, আশেপাশে যারা ছিল তারাও হাসছিল মানে ওর কথা শুনে, বোঝো কাণ্ড কী বলে। আর তারপরে ও চলে আসছে এখানটা দিয়ে নাকি যাবে, তুড়িং তুড়িং করে দৌড়াচ্ছে। আসলে এই ঝুলন্ত ব্রিজ টাইপের আর কি এটা, বুঝেছো, মানে গেলেই আর কি নড়তে থাকে, ঝুলতে থাকে। তারপরে ও আবার এখানে নানান অ্যাক্টিভিটিগুলো ছিল করার, তো সেগুলো তো ওগুলো একটু চড়ে চড়ে দেখি। আর এই দেখো হাঁটা দিয়েছে এখান থেকে উঠে, ও বাবা কী সব করে যাচ্ছিলো, আবার কী যেন আমাকে একটা জ্ঞান দিল, যাই হোক কিছু একটা বললো। তারপরে আমি হচ্ছে এখানে ভাবলাম চলো একটু লাফিয়ে নি দেখি, এই প্রথমবার বাচ্চার জন্য আমি প্রথমবার এখানে আসতে পারলাম। কারণ রিক হচ্ছে বললো চলো একটু আজকে এখান থেকে ঘুরে আসি। আমি ভাবলাম যে ভাই কেমন হবে না হবে কী হবে, তো ঢুকে কিন্তু দারুণ আনন্দ হচ্ছে। মানে তোমাদের কি বলবো, তোমরা না আসলে বুঝতে পারবে না হয়তো, কারণ আমাদের আনন্দটা দেখে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ ঠিক কতটা আনন্দ করেছি আমরা। এরই মধ্যে রেইনি দেখো এখানে কী বলে করোনা ভাইরাসের মতন কিছু একটা মনে হচ্ছে, এটা দেখতে মনে হচ্ছে না বলো তো তোমরা, সত্যি কথা বলো, এটা দেখে করোনা ভাইরাসের মতন মনে হচ্ছে না? কিন্তু পরে বুঝলাম যে না, এর ভেতরে ঢুকে হচ্ছে কী বলে এটা দিয়ে মানে ঘুরে টুরে কিছু একটা করা যায়। তো যাই হোক, তারপরে আবার এই নিয়ে ওখান থেকে দৌড়িয়ে লাফ দিয়ে লাফ দিয়ে ওইদিকে ওদিকে যাচ্ছে, তো লাফ দিয়ে এসে আবার এখানে চলে এসছে লাফাতে। তো ওর বাবা আরও দুজনে মিলে একটু খেলছিল, তারপরে আবার এখানেই চলে এসে ঝুলন্ত ব্রিজে নাকি ও যাবে, তার আগে আবার এইখান দিয়ে যাওয়া লাগে ওর। তো দেখো তো এখান দিয়ে আবার ওই পাশ থেকেও দুজন বোন আসছিলো বলে, তো হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে মাম্মা বলে আবার বেরিয়ে এসছে। তারপর এখানে চলে এসছে দেখো এই ঝুলন্ত ব্রিজটার মধ্যে, যেখানে আরও ছোটো ছোটো অনেক বাচ্চারা ছিল, তো সেখানটায় ও একটু আনন্দ করেছে, বাম্পার মানে দারুণ দারুণ মজা করেছে। তো আমি তোমরা দেখতেই পারছো, দেখো আমি না যে সাউন্ডটা তোমাদের দিতে পারতাম তাই তোমরা বুঝতে পারছে হ্যাঁ যে ঠিক ও কতটা চিৎকার চেঁচামেচি করেছে যে এখানে আসতে পেরেছে বলে খুব খুব খুশি। তোমরা দেখো ওকে একবার যে কী হারে লাফায়। আর না এই যে স্পঞ্জগুলো আছে এগুলোর মধ্যে না ঢুকলে পরে সহজে বেরোনোই যায় না, আমি তো ঢুকে পুরো আটকেই গেছিলাম, বেরোতেই পারছিলাম না। ভাই সব কিছু প্রথম প্রথমবার দেখছি, এত বড় একটা জায়গায় প্রথমবার এসেছি, তো কী বলবো আর কি ঠিক করে কিছু করতে পারছিলাম না প্রথম প্রথম। তো তারপরে হচ্ছে আবার রেনি দৌড়িয়ে হাঁটা দিয়েছে। আর এইদিকে দেখো আমাদের অবস্থা, এখানে ঢুকে আমরা তিনজনে পড়েই গেছি প্রায়। আর এখানে একটু চলো তো একটু দেখিয়ে দিই, আমার না এত লাফিয়েছি পুরো জল তেষ্টা পেয়ে গেছে, কি বলবো।
জল তেষ্টা নিয়ে জল তো আর নেওয়া হয়নি, ওই মুহূর্তে ওখানে নিতে দেয়নি। তো এবার তোমাকে আমি আমার ইয়েটা দেখাই। দেখো আমার অবস্থা, আমি এখানে নামবো কি নামবো না, নামবো না কি নামবো না হচ্ছিলো, এবার ধপ করে পড়ে গেছি। হ্যাঁ পড়ে গেছি, বেশ কী করবো আর পড়েই গেছি। যা হাঁটাফেরি যে ওটাতে উঠেছে, এবার বলছে যে এটাতে নাকি উঠবে, তো দেখো ঘটঘট করে উঠেও গেছে। তো এখানে ওর আগে একজন দাদা এখানে উঠেছিল, কিন্তু সে না খুব ভয় পাচ্ছিলো এই দাদা। কিন্তু আমি তোমাদের বলবো যে যদি তোমাদের হাইটে ভয় হয় তাহলে কিন্তু তোমরা প্লিজ উঠো না এখানটায়, কারণ আর এটাতে এদের দারুণ মজা হয়েছে না, কি বলবো। এখানটায় সবাই এসে এই জায়গাটাতে ধপ করে পড়েই যায়, এই আমার পালা, ঠিক আছে। তো চলো দেখাই তোমাদের, দারুণ মজা। আর না এত জোরে এখানটা দিয়ে আসে, সত্যিই মানে খুব ভয় লাগে একেবারে। তো চলো আমরা দারুণ মজা করেছি এখানটা। আর তারপরে এসে এখানে মারামারি খেলা যাবে বলছে, ঠিক আছে। আর ওদিক না আমাকে খুব জোরে মেরে দিয়েছিল, তারপরে হচ্ছে এখন কী করা যাবে বুঝতেও পারিনি।
Music.
তো তারপর দেখো ও মানে খালি চিটিং করবে, আমাকে হয়তো হাত ধরে টেনে ফেলে দিচ্ছিলো, বোঝো কাণ্ড। আর এই রেইনি এখানে ঢুকে গেছে যে এখানটায় হচ্ছে মারামারি খেলা যাবে বলে। আর তারপরে আমি বললাম যে চলো এদিক দিয়ে একটু ঢুকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ প্রথমবারটাতে তো দেখানো হয়নি। আর চলো এবার আমি জাম্পিং করবো ভালো করে, যা জাম্পিং করা যাচ্ছে না এখানে। ও রেইনির জন্য আজকে আমি এখানে আসতে পেরেছি, আমার তো দারুণ মজা হয়েছে। এই বাচ্চা থাকলে কিন্তু একটা খুব আনন্দেরই ব্যাপার হয়ে যায়, কারণ তুমি বাচ্চার জন্য অনেক জায়গায় যেতে পারো, তাই না? কারণ আজকে রেইনির জন্যই কিন্তু ওর ড্যাডা আমাদেরকে এখানে নিয়ে এসেছে, নইলে কিন্তু কখনো আমাকে এখানে নিয়ে আসতো না।
अच्छा, ठीक है, समझ गया।
আর আমি এখানটায় এসে ফাইনালি তো লাফাতে গেছি, দেখো অবস্থা কি অবস্থা আমার, যে আমরা যা হাসাহাসি করেছি না তারপরে আর কি বলবো তোমাদের। তো আবার আমি এখানটায় ভাবলাম যে চলো একটু বাস্কেটের মধ্যে বলটাকে ঢোকাতে পারি নাকি দেখি, তাহলে চলে এসেছি। এবার দেখা যাক পারি কি না, চলো ট্রাই করে দেখা যাক পারি কি না। তো এই গেল, একবার হলো না, দুবার হলো না, তিনবারের বার দেখো কি অবস্থা। এই পেরে গেছি, পেরে গেছি, এই রে পেরে গেছি। মনে হচ্ছিলো যেন আমি একদম সত্যিকারের হচ্ছে ইন্ডিয়ার হয়ে খেলতে চলে গেছি,
Music.
এরকম একটা ব্যাপার মনে হচ্ছিলো যে ঢোকাতে পেরেছি বলে গোলটা করতে পেরেছি। বাহ চলো। আর এখানটা হচ্ছে রেইনি, দেখো আমাদের কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে বলে, তো এই দেখতে দেখতে যে 1.5 ঘন্টা কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারিনি। তো রেইনিকে যাবো বলেছি বলে ও দেখো দৌড়িয়ে এদিকে আবার চলে এসেছে, ও যাবে না, কিছুতেই যাবে না, আবার এখানে ঢুকে যেত, তাও ওকে জোর করে তারপরে নিয়ে আসা হলো। তা আমি ওকে রিককে বললাম যে বলো তোমার কেমন লাগলো, তো ও না এখানে একটা দুষ্টু কথা বলেছে, আমি সেটা তোমাদের বললাম না, তো তোমরাই বুঝে নিও কি বলেছে। তো যাই হোক চলো এবার বেরোনোর পালা। তো আবার এখানে কিছু একটা প্রসেস ছিল, এই স্টিকার ফিকারগুলো তুলে দিল, স্টিকারটা তুলে দিয়ে এবং এখানে কি একটা ড্যাব ড্যাব করলো ওখানে লাইট ইয়ের মধ্যে, তারপরে ওটা গেটটা খুলে গেল এবং আমরা তারপরে হচ্ছে বেরিয়ে এলাম। তো দেখো এই যে এইভাবে কিছু একটা ড্যাব ড্যাব করলো ওখানটায়, এটা দিয়ে প্রেস করে তারপরে হচ্ছে আমরা এই যে বেরোতে পারলাম।
अच्छा, ठीक है।
তো রিক হচ্ছে বললো যে চলো এবার তাহলে কি আমার তো গলা শুকিয়ে যাচ্ছে, জল তেষ্টা পেয়েছে, জলটা খেয়ে নিই তারপরে হচ্ছে বেরোবো। এদিকে রেইনি ও আর কিছুতেই বেরোতে চাইছে না, ও আবার ঢুকবে বলছে বলে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। তো তারপরে ওকে বেরোনোর সময় না প্রত্যেকটা বাচ্চাকে এভাবে হাতে চকলেট দিয়েছিল।
তোমাকে কি দিয়েছে? চকলেট দিয়েছে? আরে বাবালে, চলো কোনটা দিয়ে যাবে?
এদিকে রিককে জিজ্ঞেস করাতে ও কি বলছে শোনো।
রিক, তোমার আজকের এক্সপিরিয়েন্স কেমন রইলো বলো, কেমন ছিল?
পয়সা শ্রাদ্ধ হলো।
পয়সা শ্রাদ্ধ, কিন্তু মজা করেছো তো। এই কত টাকা যেন খরচা হয়েছে?
2500।
2500? এই আমাদের তিনজনের? এই চুটকিটারও পুরো টাকা নিয়েছে। বল,
কিছুটা আনন্দ করেছি, কিন্তু একটু এক্সট্রিম পয়সা। এর থেকে কি বলে আমি পাড়ার প্যান্ডেলের থেকে বেশি উপরে উঠতে পারি।
খুব কস্টলি নাকি? তো যাই হোক,
চলো চলো চলো, এর থেকে বেশি আর কোথাও।
চলো। রিকের হচ্ছে মাথা ঘুরে গেছে, কারণ 2500 টাকা ভাই, তিনজনের জন্য 2500 টাকা 1.5 ঘন্টাতে, ঠিক আছে? তো আনন্দ যেমনি করেছি, কিন্তু ভাই একটু কস্টলি হয়ে গেছে আমাদের মতন সাধারণ মানুষদের জন্য, এটা বিশাল বড় ব্যাপার।
হ্যাঁ, শেষ শেষ, আর নেই।
যাই হোক, তবে আনন্দটা অনেক বেশি হয়েছে। তো তোমরা চাইলেও তোমরাও আসতে পারো, কিন্তু আমি বলবো যে অনেকটা বেশি কস্টলি, তাই তোমরা সেরকম বুঝেই আসবে। আমরা ভাবছিলাম যে একটা বার এখানে এসে ঘুরে যাই, দেখি কেমন হয় না হয়, তো সেজন্যই আসলাম। ওভারঅল আমার এটা খুব ভালোই লেগেছে। প্রাইসের তুলনায় যেহেতু বেশি, কিন্তু মানে আনন্দটা তার থেকে আমরা দ্বিগুণ বেশি করেছি, তো আমার মনে হয় যে ঠিক আছে চলো মেনে নেওয়া যায় একদিনের জন্য। রেইনি অনেক আনন্দ করেছে, আমিও অনেক আনন্দ করেছি, তোমরা ভিডিওতে দেখতেই পেরেছো। তো চলো আজকের মতন টাটা। আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমরা এখন রাস্তায় যাবো, আর রাস্তায় গেলে আমাকে আর ভিডিওটা শ্যুট করতে দেয় না, কারণ রাস্তায় সত্যি একটা রিস্কের ব্যাপার হয়ে যায়, কারণ ছোটো বাচ্চা নিয়ে আমরা করছি যেহেতু। তো সেজন্য আমি এখানেই ব্লগটা শেষ করছি।
খাবো।
হ্যাঁ মা, খাবো তো। তো আচ্ছা আচ্ছা, তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আর কি বলবো, এটাকে শেয়ার করে দেবে। বারবার বলি, বারবার বলি, আবারও বলছি, তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, আর অবশ্যই একটু শেয়ার করে দিও, যাতে আরও সবাই দেখতে পারে এবং সবার কাছে এই ভিডিওটা পৌঁছিয়ে যায়, যাতে তারাও এইখানটাতে এসে একটু আনন্দ করতে পারে, কারণ এখানে সবাই মিলে একসাথে আসা যায়, একসাথে এসে খুব আনন্দ করা যায়। ঠিক আছে, তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার একটা কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো, টাটা।
আর তারপর এভাবে বাইরে বেরিয়ে আসতেই দেখো রাস্তাটা এত সুন্দর দেখাচ্ছিল, তাই আমি ভাবলাম চলো ওই জায়গাটা তো ফাঁকাই আছে, একটু শ্যুট নেওয়া যেতেই পারে। আর তারপর এখানে দোকানে এসে আমি না একটা ছোট্ট এরকম আইসক্রিম চকলেট দেখতে পেয়েছি, তা আমি না নিয়ে নিয়েছি রেইনির জন্য। আর তারপর এদিকে দেখো আমার সেই পছন্দের জায়গাটা, এটা আমি কোনোদিনও শর্টটা নিতে পারি না, এবার আমি আগে ছিল বলে আমি চুপচুপ করে নিয়ে নিয়েছি, নাহলে ও দিত না নিতে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you for watching.